ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কাড়াকাড়ি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো তোর ছল চাতুরি।
তো বন্ধুগণ, টিকিট কেটে একদম সোজা ঢুকে গেছি পার্কের ভেতরে। ও বাবা, দেখেছো আজকে তোজো আর তোজোর মা একদম সেম কালারের ড্রেস পরেছে। এই কদিন ধরেই দেখছি আমরা প্ল্যানিং করছি না, কিন্তু প্ল্যানিং ছাড়াই আমাদের ড্রেস একদম মিশে যাচ্ছে, একই কালার হয়ে যাচ্ছে। পরার পরে বুঝতে পারছি সেটা। তো যাই হোক, এখানেই ঢুকেই দেখি প্রথমেই আইসক্রিমের দোকান। ব্যাস, মাম্মাম তোজোবাবু আইসক্রিম খাবে। তো আমার ভাই মানে আমার দেওর, ও আইসক্রিম কিনতে গেছে। আর দেখো এখানে সবাই মানে যত চারজন বাচ্চা ছিল চারজনকে আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। আমাদেরকেও জিজ্ঞাসা করেছিল, বাট ঠান্ডার মধ্যে কে আইসক্রিম খায় ভাই, আমি তো আর খাই না। তো যাই হোক, এরা চারজন নিয়ে নিল আইসক্রিম। তারপরে আইসক্রিম খেতে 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 এবার একটু ভেতরের দিকে যাচ্ছি। আর দেখো এই একটা হনুমান বাঁদর এক হাত দিয়ে জুস খাচ্ছে আর আরেক হাতে আইসক্রিম। সত্যি, আর ব্যাগটা দেখেছো পিঠের, মানে কিছু বলার নেই। ও হচ্ছে বন্যা, তাই না বাবাই?
হ্যাঁ।
আর এইটা হচ্ছে ছোটটা হচ্ছে না, হ্যাঁ ওইটা হচ্ছে বর্ষা, আর ওটা হচ্ছে বন্যা। এই দেখো তোজোবাবু এখন আইসক্রিম খাচ্ছে আর তোমাদের সাথে একটু দুষ্টুমি করছে। আর এইখানে মাম্মাম ওর মার সাথে মানে মায়ের কোলে বসে আইসক্রিম খাচ্ছে। যেই ক্যামেরা দেখেছে অমনি একটু স্টাইল করে নিল। তো আইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আবারও সোজা গটগট গটগট করে হাঁটছি পার্কের ভেতর দিয়ে। আর দেখো তোজো বাবু সেই বাবলসটা কিনেছে, মানে ওইটা ফুলিয়ে যাচ্ছে, আর সাথে ও একটা কিনেছে, ও ফুলাচ্ছে। মানে যে যেমনভাবে পাচ্ছে পার্কের ভেতরে এনজয় করছে। আর ওই দেখো পেছনে তোমাদের দাদাভাই গোলাপ ফুলের ফটো তুলছে। মানে যে যেমনভাবে পারছে তেমনভাবে এনজয় করছে। আর একদম সূর্য দেখো অস্ত যাবে যাবে, পড়ন্ত বিকেল, সেই বিকেল টাইমটাই কিন্তু আমরা পার্কে এসেছিলাম। আর আজকে যেদিন আমরা গেছিলাম খুব একটা শীত ছিল না, আবার গরমও ছিল না, খুব সুন্দর একটা ওয়েদার আমরা এনজয় করেছি। আর দেখো আমি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করেছে। খুব সুন্দর লাগছিল। অন্যান্য দিনের তুলনায় আজকের ভিড়টাও একটু কম ছিল। মানে অকেশন যদি 25 ডিসেম্বর বা 1 জানুয়ারি সরস্বতী পুজো এসব দিনে আসো তাহলে প্রচুর ভিড় হয়। আর আমরা তো এমনি হঠাৎই চলে এসেছি, তাই বেশি একটা ভিড় হয়নি। তো তারপরে দেখো আবার সবাই মিলে হাঁটছি, পেছনে দুই ভাই গলা ধরে হাঁটছে। ওই যে পেছনে আমার যা, আর আমার পাশে কে দেখেছো, ওটা হচ্ছে টাকলু দেওর। আর ওই যে মাম্মাম, তোজো, আর ওই যে বন্যা, সত্যি মানে পুরো পার্কটা শুধু খেতেই আছে তো খেতেই আছে, মানে মুখ স্টপ নেই, নন স্টপ কিছু না কিছু খাচ্ছে, মানে খেয়েই চলেছে। এইটা রেখে ওইটা, ওইটা রেখে ওইটা, ওই ব্যাগটা ভর্তি করে খাবার এনেছে জানো তো। তারপরে দেখো এখানে একটা ছোট্ট গার্ডেন মতো, কি সুন্দর, এখানে হরিণ আছে কতগুলো। আবার এখানে লেখা আছে টাচ করলে 500 টাকা ফাইন। সবাই তো একদম এর সাথে ফটো ফটো তুলছে, আর তোজবাবু একটু ঘুরে ঘুরে দেখছে আর বলছে মা এগুলো কি সত্যি? আমি বলছি না না বাবা, এগুলো এরকম করে বানিয়েছে সিমেন্ট টিমেন্ট দিয়ে রং করে। বলছে ও আচ্ছা। তারপরে দেখো এখানে একটু ফাঁকা জায়গা দেখলাম, তো এখানে একটু দাঁড়িয়ে আবার ভিডিও টিডিও করছি। সামনেটা একটু ঝর্ণা আছে, সেখানে দাঁড়িয়ে সবাই ফটো টটো তুললো। আর তোজবাবু একটু বাবলস ফুটাচ্ছে, আমি বললাম দাও একটু আমিও ফুলাই। মানে এগুলো ছোটোবেলায় এত উড়িয়েছি যে দেখলে সেই ছোটোবেলার কথাটাই মনে পড়ে যায়। দেখো বন্ধুরা, আমি বাবলস ওড়াচ্ছি আর মাম্মাম কি সুন্দর এনজয় করছে ব্যাপারটা। তো এবারে দেখো আমার যা ফুলাচ্ছে আর মাম্মাম কত আনন্দ করছে।
করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা, চুপ করে তুই কেন ছিলি।
Hello friends, good evening, I am Pratima and welcome back to my channel Pratima's world. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো আজ আমি এখন কোথায় আছি তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো। তো বিকাল থেকে এখনো পর্যন্ত ভিডিও শুরুতে তোমাদের সামনে আসিনি, তো এখন এলাম। তো আমরা এখন এসেছি ইকো পার্কে। অনেকটা ঘোরাফেরার পর এখন এখানে একটু বসে রেস্ট নিলাম। তারপর আমরা আবার যাচ্ছি সেভেন ওয়ার্ল্ডস যেখানে, সরি সেভেন ওয়ান্ডার ওখানে, তো ওগুলো দেখার জন্য। ওই দেখো তোজবাবু ওর বাবা। তো নতুন বন্ধুরা, যদি তোমরা এই ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দেখো, আর ভিডিও দেখার শেষে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে তাহলে। আর পুরনো বন্ধুদেরকে তো আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এক ঢঙ্গি সুন্দরী বর্ষা, দেখেছো ঢঙ্গি সুন্দরী বর্ষা? দেখো লিপস্টিক পরেছে একা একা। আয়না আয়না একটু দেখাই, আর আইলাইনারটা দেখাতে পারলাম না, আমি দুঃখিত। এরপরে সুযোগ পেলে ওর আইলাইনারটা দেখাবো। আর ওই হচ্ছে পুটু রানী, হারিয়ে গেছিল একটু আগে, তো মানে আমাদের ভীষণ চাপে ফেলে দিয়েছিল। যাই হোক ওকে খুঁজে পেয়ে দুমাদুম মার বকা দেওয়া হলো। এরপরে বলা হয়েছে যে তুই আর হাত ছাড়বি না। চলো, বাদর একটা মানে হনুমানের দল থেকে ছুটে আইছে রে। আরে রে রে রে, তো এখানেও টিকিট কেটে আমরা সেভেন ওয়ান্ডার্সে ঢুকে পড়েছি। দেখো প্রথমেই মিশরের পিরামিড, আগ্রার তাজমহল, মুর্শিদাবাদের হাজারদুয়ারি, আরও অনেক কিছু আছে আমার এখন মনে পড়ছে না। তবে এইখানটা ঘুরে ঘুরে আমরাও দেখেছি, তোমাদেরকেও দেখাবো। এর আগে আমি দুবার এসেছি এখানে, একবার তোমার দাদাভাইয়ের সঙ্গে, আমি আরও এসেছিলাম বিয়ের পরপর, আরেকবার বোন আমি, তখন তোজো একদম ছোট্ট ছিল, 1 বছরও হয়নি ওর, তখন একবার এসেছিলাম 25 ডিসেম্বরে, আর আমার বোন, বোনের বর সবাই মিলে। আর এই যে একবার এলাম আমরা সবাই মিলে, মানে ভীষণ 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 মানে এনজয় করছি। আগেও ভীষণ মজা হয়েছে, এখনও। তো চলো আর বেশি বকবক করবো না, তাহলে তোমাদের কান মাথা সব নষ্ট হয়ে যাবে। তোমাদেরকে ব্যাপারটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর ওই যে আমরা তখন কোথায় ছিলাম বলো তো, ওইটা হচ্ছে পিরামিডের ভেতরটায়। তো অনেকেই আমি জানি আমার বন্ধুদের মধ্যে অনেকেই এসছো এখানে, সবটাই চেনো তোমরা, যারা চেনো না তারা একটু ব্যাপারটা এনজয় করো প্লিজ। আর চলো আর বেশি বকবক করবো না, এবার তোমাদেরকে পুরো এই সেভেন ওয়ান্ডার্সটা একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো তোর ছল চাতুরি। বন পাহাড়ে মেঘের দাঁড়ে, নীল কুয়াশায় বল কাদের বাড়ি। বৃষ্টি শেষে ভিজতে এসে চল না সুজন আয় গল্প করি। ইচ্ছে ঘুড়ির উড়াল ডানা, স্বপ্ন ভেজা সত্যি জানা, অভিমানে আকাশ স্নানে জোনাক জেলেও দীপ্তি আনি। মন খোঁজে কারণ হারানো ক্ষণ ছায়া তরি, ও ভাল লাগে না এই আহামরি, একলা পথেও তোর বাহাদুরি। ভাল লাগে না সব স্বপ্নচারী, গল্পগুলো আহাজারি।
রাতের মতো বুকের ক্ষত, আনমনা মন পড়ছে কত, স্মৃতি জুড়ে দৃষ্টি পড়ে, কিসের মাতম অবিরত। হায় কি করে চাইবে হারাই স্বপ্ন তরি। ও ও, ভাল লাগে না তোর অবুঝ খেয়াল, ভাল লাগে না এই কাচের দেয়াল, ভাল লাগে না ভুল অনন্তকাল, ভাল লাগে না তুই চোখের আড়াল। বন পাহাড়ে মেঘের দ্বারে নীল কুয়াশায় বল কাদের বাড়ি, বৃষ্টি শেষে ভিজতে এসে চল না সুজন আয় গল্প করি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙগুলে তোকে সাজাই।
তো বন্ধুগণ, আমরা ঘুরে টুরে চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে রাত 8টা। বাড়িতে এসে সব্বার জন্য কফি করে দিয়েছি, তো সবাই কফি খেতে বসে গেছে। আর তোমরা তো জানোই আমি চা কফি কোনো কিছুই ভালোবাসি না, তো এরা কফিটাকে এনজয় করছে আর আমার দিকে তাকিয়ে আছে, মনে করছে আমি ফটো তুলছি, কিন্তু না বন্ধুরা, আমি তো ভিডিও করে নিচ্ছি। তো চলো এই কফির আড্ডার সাথে সাথেই আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল অন্য ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার সঙ্গে থেকো। চলো টাটা, বাই বাই।